নমস্কার।
নমস্কার।
ওই জবের ব্যাপারে কিছু বলুন, কি জব আছে?
অ্যাকচুয়ালি যারা অল্প সময়ের জন্য কিছু কাজ করতে চাইছে, কোনো কাজ করছেন আপনি বা কোনো ব্যবসা করছেন বা আপনি কোনো হাউস ওয়াইফ বা কোনো রিটায়ার্ড পার্সন রয়েছেন যারা অবসর সময়কে কাজে লাগাতে চাইছেন, তাদের জন্য একটা ভালো কাজ আছে। যে কাজটা প্রতিদিন 2 ঘন্টার সময় আপনাকে দিতে হবে। প্রতিদিন আপনার ব্যস্ততার শিডিউল থেকে যদি আপনি প্রতিদিন 2 ঘন্টা সময় দিতে পারেন তাহলে কাজটা আপনি করতে পারবেন। কাজটা সম্পূর্ণ অনলাইন রিলেটেড। কাজটার জন্য কিন্তু অবশ্যই আপনার কাছে স্মার্টফোন থাকতে হবে। আপনার কাছে কম্পিউটার বা ল্যাপটপ না থাকলেও চলবে, কিন্তু স্মার্টফোন আপনাকে থাকতে হবে। স্মার্টফোনের মাধ্যমে আপনাকে কাজটা করতে হবে। আর কাজটার যে ধরন বা টাইপ সেটা সম্পূর্ণ ডিফারেন্ট বা আলাদা। এটা না কোনো মার্কেটিংয়ের কাজ, না কোনো সেলিংয়ের কাজ, না কোনো পাবলিক ডিলিংসের কাজ, না কোনো টেলিকলারিংয়ের কাজ, আর না কোনো হাতের কাজ। এটা সম্পূর্ণ অনলাইন রিলেটেড একটা কাজ এবং 2025 সালের এটা একটা সম্পূর্ণ নতুন একটা কাজ বলা যেতে পারে, নতুন ধরনের একটা কাজ বলা যেতে পারে। এক্সট্রা আর্নিংয়ের জন্য এটা একটা বিরাট বড় সুযোগ হতে পারে। কিন্তু কাজটা সম্পর্কে সবার আগে আপনাকে ভালো করে জানতে হবে এবং বুঝতে হবে। কোনো কাজে অ্যাপ্লাই করবার আগে আপনি ঠকবেন না জিতবেন সেটার জন্য আগে দরকার হচ্ছে জাস্টিফিকেশন করা। আর জাস্টিফিকেশন করবার জন্য আমাদের এখানে যে জুমের ক্লাস হয়, প্রতি বৃহস্পতিবার রাত 9টার সময় জুমের ক্লাস হয়, এই ক্লাস আপনাকে অ্যাটেন্ড করতে হবে। ক্লাস থেকে আপনাকে ভালো করে সমস্ত ডিটেলস জানতে হবে। জানার পরে কোথাও যদি কোনো কনফিউশন থাকে আপনি সরাসরি কথা বলবার সুযোগ পাবেন জুমের ক্লাস থেকে। সেখান থেকে আপনি সরাসরি কথা বলে আপনি জিজ্ঞাসা করে সমস্ত কিছু ক্লিয়ার করার পরে যদি আপনার কাছে সমস্ত কিছু উপযুক্ত বলে মনে হয় তবেই কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করবেন। এবং এখানে একটা সিলেকশন প্রসেস রয়েছে, সেই সিলেকশন প্রসেসটাও আপনাকে জুমের ক্লাস থেকে আপনাকে বলে দেওয়া হবে। এখানে জুমের ক্লাস অ্যাটেন্ড করবার জন্য কোনো রকম কোনো পয়সা লাগে না। কাজটা করবার জন্য এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি সুযোগ পাবেন, ফ্রিতে কাজ করবার অপশান রয়েছে। সেখান থেকে আপনি কোনো টাকা পয়সা না দিয়ে উইদাউট ইনভেস্টমেন্টেও আপনি কাজটা করবার সুযোগ পাবেন। কাজটা কিন্তু একটা শিক্ষণীয় একটা কাজ, যেখানে একটা শেখার বিষয় রয়েছে। তাই শেখার জায়গাটাকে যারা গুরুত্ব দেবেন তারাই এখানে অ্যাপ্লাই করবেন। যারা শিখবেন না, কোনো কিছু শেখার কোনো আগ্রহ নেই, আপনি শুধুমাত্র কাজ চাইছেন, তাদের জন্য আমার মনে হয় এই কাজটা হয়তো খুব একটা উপযুক্ত হবে না বা পছন্দের হবে না। তাই তারা কিন্তু কোনোভাবেই অ্যাপ্লাই করবেন না। কাজটা এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি এখান থেকে হাই হ্যালো কিছু একটা করবেন, সেখান থেকে আপনি একটা ইনফরমেশান পাবেন প্রাথমিকভাবে এবং সেখান থেকে আপনি জুমের ক্লাস অ্যাটেন্ড করবার জন্য লিঙ্কও পাবেন। সেই লিঙ্কে এসে আপনি জুমের ক্লাস অ্যাটেন্ড করবেন এবং সেখান থেকে আপনি সমস্ত কিছু জানবেন, ভালো করে বুঝবেন।
স্যার, কাজটি করতে গেলে কোয়ালিফিকেশান কিছু, বয়স?
হ্যাঁ, এখানে কাজটি করবার জন্য যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, 20 বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবেন না প্রথম। সেকেন্ড হচ্ছে এখানে কাজটা করবার জন্য মিনিমাম এইচএস পাস আপনার হতে হবে, কারণ এটা একটা এডুকেশনাল কাজ, তাই একদম লেখাপড়া না জানলে আপনার ক্ষেত্রে কাজটা করবার ক্ষেত্রে প্রবলেম হতে পারে।
আর স্যার, কাজটা স্মার্টফোনে দিয়ে কিছু করা যায়?
হ্যাঁ, স্মার্টফোন তো আপনার কাছে অবশ্যই থাকবে, স্মার্টফোন ছাড়া আপনি কাজটা করতে পারবেন না।
ঠিক আছে, thank you sir.
Welcome.
আর কাজটি অ্যাপ্লাই করতে গেলে হোয়াটসঅ্যাপে এসে অ্যাপ্লাই করতে হবে।
হ্যাঁ, একদম।
Thank you.